আসসালামু আলাইকুম। সরকারি চাকরিতে বেতন বাড়াতে কমিশনের কাজ শুরু, অর্থাৎ পে কমিশন কিন্তু তাদের কাজ শুরু করে দিয়েছে সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ানোর জন্য। আজ 29 সেপ্টেম্বর দৈনিক কালের কণ্ঠ পত্রিকায় ঠিক এমন একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। তো আমরা একটু বিস্তারিত দেখে নেব। সরকারি কর্মচারীদের বেতন বাড়াতে ইতিমধ্যে কাজ শুরু করেছে জাতীয় বেতন কমিশন 2025। একটি ন্যায়সঙ্গত ও কার্যকরী বেতন কাঠামোর সুপারিশ প্রণয়নের লক্ষ্যে অনলাইনে মতামত গ্রহণের জন্য কমিশন 4টি প্রশ্নমালা তৈরি করেছে। সোমবার 29 সেপ্টেম্বর অর্থাৎ আজ জাতীয় বেতন কমিশন 2025 এর সদস্য সচিব ও অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিকীর সই করা চিঠিতে এসব তথ্য জানানো হয়েছে। এতে আরও বলা হয়েছে, শুধু চাকরিজীবীদের জন্য একটি, সর্বসাধারণের জন্য একটি, প্রতিষ্ঠানের জন্য একটি এবং অ্যাসোসিয়েশন বা সমিতির জন্য একটি সহ মোট 4টি প্রশ্নমালায় সংশ্লিষ্ট যে কেউ অংশগ্রহণ করতে পারবেন। সব প্রশ্নমালা কমিশনের ওয়েবসাইট অর্থাৎ paycommission2025.gov.bd এ পাওয়া যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পে কমিশন কিন্তু তাদের একটি ওয়েবসাইট ওপেন করছে, paycommission2025.gov.bd। গুগলে যে এই অ্যাড্রেসে সার্চ দিলে আপনারা এই কমিশনের ওয়েবসাইটে ঢুকে এই প্রশ্নের উত্তর দিতে পারবেন। এখানে আরও বলা হয়েছে চিঠিতে যে আগামী 15ই অক্টোবরের মধ্যে আগ্রহী চাকরিজীবী ব্যক্তি, প্রতিষ্ঠান, সমিতি উক্ত প্রশ্নমালা অনলাইনে পূরণ করতে পারবেন। অ্যাসোসিয়েশন বা সমিতির কেউ কমিশনের সঙ্গে সাক্ষাৎ করতে ইচ্ছুক হলে অ্যাসোসিয়েশন বা সমিতির জন্য নির্ধারিত প্রশ্নমালা পূরণ করে জানাতে পারবেন। জাতীয় বেতন কমিশন 2025 সবার সহযোগিতা কামনা করছে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন পে কমিশন কিন্তু সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ানোর জন্য সবার মতামত নিতে চাচ্ছে। সে চাকরিজীবী বা অন্য কোনো মাধ্যম বা সর্বসাধারণ সবারই মতামত চাচ্ছে এই পে কমিশন একটি নতুন বেতন কাঠামো তৈরির জন্য। তো এখানে সরকারি চাকরিজীবী যারা আছে তাদের দাবি দেওয়া নিশ্চয়ই এই পে কমিশনে এই ওয়েবসাইটের মাধ্যমে তাদের প্রশ্নমালার মাধ্যমে তাদের দাবি দেওয়া পেশ করবেন পে কমিশনের কাছে, এবং সে অনুযায়ী কিন্তু পে কমিশন একটি ন্যায়সঙ্গত ও যুক্তিসঙ্গত বেতন কাঠামো সরকারের কাছে প্রণয়ন করবেন এবং সরকার সে অনুযায়ী নতুন বেতন কাঠামো বাস্তবায়ন করবেন। তো আশা করি সরকারি চাকরিজীবীদের এই বেতন কাঠামো একটি বৈষম্য মুক্ত বেতন কাঠামো আগামী ডিসেম্বরের ভিতরেই সরকারি চাকরিজীবীদের জন্য বাস্তবায়ন হোক, ঠিক এমনটি প্রত্যাশা কিন্তু সকল স্তরের সরকারি চাকরিজীবীদের। তো পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।